আমাদের বীজ তলাগুলি কেমন হয়েছে দেখুন। অনেক সময় বীজ তলা মারা যায়, কিন্তু আমাদের তলাতে কোনো ধরনের রোগ নেই, একটিও তলা মারা যায়নি। বীজ তলাগুলি সবুজ সতেজ হয়ে উঠেছে। বীজ অঙ্কুরোদ্গম থেকে বীজ তলা তৈরির প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা যেভাবে বীজ তলা তৈরি করি প্রত্যেকটি পয়েন্ট এই ভিডিওতে আলোচনা করব। পয়েন্টগুলি হলো বীজের অঙ্কুরোদ্গমের সঠিক পদ্ধতি, জমি তৈরি, সার প্রয়োগ, কীটনাশকের ব্যবহার, রোগ নিয়ন্ত্রণ। বীজ অঙ্কুরোদ্গম। বীজ অঙ্কুরোদ্গমের জন্য ধান বাছাই এবং যে কোনো ছত্রাকনাশক দিয়ে ধান শোধন করবেন, কারণ অনেক সময় বীজ তলাতে বিভিন্ন ধরনের রোগ দেখা যায়। যদি বীজ শোধন করেন এই রোগগুলি দেখা যায় না। আবার ধানের মধ্যে অনেক চিটা ধান থাকে, এই চিটা ধান চাষ করলে ধান অপুষ্টি ও ছিটা হয়, তাই ধান বাছাই করতে হবে। ধান বাছাই এবং ধান শোধনের ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ভালো কোম্পানির বীজ ধান বাছাই এবং ধান শোধন করা থাকে, তাই যদি আপনারা ভালো কোম্পানির বীজ কিনে আনেন ধান বাছাই এবং ধান শোধন করার প্রয়োজন হয় না। এই বীজ ধান রোদে ভালোভাবে শুকিয়ে নিয়ে 24 ঘন্টা কিংবা 48 ঘন্টা জলে ভিজিয়ে রেখে ওই ধান তুলে ধানে থাকা সমস্ত জল ছেঁকে নেবেন। এরপর আপনারা যেভাবে বীজ অঙ্কুরোদ্গম করেন সেভাবে করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে আমরা যেভাবে বীজ অঙ্কুরোদ্গম করি এই ধান একটাও মিস যায় না। যে জায়গাতে বীজ অঙ্কুরোদ্গম করবেন ওই জায়গা মোটাভাবে ধানের খড় বিছিয়ে উপরে কোলা পাতা বিছাবেন। কোলা পাতাগুলো একটু ছেঁড়া ছেঁড়া নেবেন, এতে ধানে থাকা জল বেরিয়ে যায় এবং ধানের মধ্যে বাতাস প্রবেশ করে, এতে খুব তাড়াতাড়ি বীজ অঙ্কুর আসে। ওই পাতার উপরে ধান মোটা করে বিছিয়ে উপরে কোলা পাতা ঢাকা দেবেন, ওর উপরে ভালোভাবে খড় দিয়ে ঢেকে দেবেন যাতে ওর মধ্যে গরম থাকে। এতে খুব তাড়াতাড়ি বীজের অঙ্কুর আসে। জমি তৈরি। জমি দুটো হাল দিয়ে জমির মধ্যে থাকা সমস্ত ধরনের আগাছা তুলে ফেলে খোল এবং ফসফেট ছড়িয়ে 15 দিন রেখে দেবেন। এতে বীজ তলার অনেক বেশি গ্রোথ হয় এবং এই তলাতে কোনো সার দেওয়ার প্রয়োজন হয় না। 15 দিন পর আরও একটা হাল দিয়ে মাটি ধুলো করে নেবেন। যদি জমিতে জল না থাকে তবে জল দিয়ে মাটি সমান করবেন এবং জমিতে হালকা জল রেখে দেবেন।
এরপর ওই অঙ্কুরিত বীজ পাতলা পাতলা করে ছড়াবেন। এতে তলা অনেক মোটা হয় এবং এই তলাতে অনেক বেশি ফলন পাওয়া যায়। জমিতে থাকা জল বীজ ছড়ানোর একদিন পরে তুলে দেবেন। এতে ওই বীজ মাটির মধ্যে গেঁথে যায় এবং জমিতে জল তুলে নেওয়ার ফলে বীজ থেকে নতুন পাতা ছাড়তে শুরু করে। তবে মাটি সবসময় ভিজিয়ে রাখবেন। যখন দেখবেন বীজ তলায় একটু বড় হয়েছে, তখন বীজ তলাতে জল দিয়ে দেবেন। সার প্রয়োগ। মাটি তৈরির সময় এই সারগুলি প্রয়োগ করলে আর কোনো সার প্রয়োগ করার প্রয়োজন হয় না। যদি গাছের গ্রোথ কম হয় তবে তলার বয়স 15 দিন হলে এনপিকে সার প্রয়োগ করবেন। এনপিকে বলতে 10-26-26 কিংবা 28-28 যে রাসায়নিক সার, ওই সার প্রয়োগ করবেন। এতে তলা সবুজ সতেজ হয়ে উঠবে। কীট পতঙ্গ দমন। বীজ তলাতে অনেক সময় শোষক পোকার আক্রমণ দেখা যায়। এই পোকা দমনের জন্য একতারা কীটনাশক ব্যবহার করবেন। 24 ঘন্টার মধ্যে এই কীট পতঙ্গ নির্মূল হয়ে যায়। রোগ নিয়ন্ত্রণ। বীজতলাতে বিভিন্ন ধরনের রোগ দেখা যায়। এই রোগের ফলে বীজতলার গোড়া পচে যায়, পাতা বাদামি এবং হলুদ হয়ে যায়। এই রোগগুলির কারণে অনেক সময় বীজতলা মারা যায়। এই রোগগুলি দমনের জন্য বীজতলা যখন পাতা ছাড়তে শুরু করবে তখন সিঙ্গেল কম্পোজিশনের কার্বনডাজিম গ্রুপের ব্যাভিস্টিন পাউডার 10 দিন থেকে 15 দিন পর পর ব্যবহার করবেন। তবে গাছের বয়স 1 মাস না হওয়া পর্যন্ত ডবল কম্পোজিশনের বেশি পাওয়ারের কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করবেন না, এতে গাছের ক্ষতি হতে পারে। বীজ তলা তোলার সঠিক নিয়ম। আপনারা যে বীজ ধান তলা তৈরি করবেন ওই বীজ ধান কত মাসের চাষ হয় দেখবেন। যদি 4 মাসের চাষ হয় তবে তলার বয়স 4 সপ্তাহ হলে তলা রোপণ করতে হবে। যদি 3 মাসের চাষ হয় তবে তলার বয়স 3 সপ্তাহ হলে তলা রোপণ করতে হবে। বীজ তলা যখন ছোট থাকে তখন এমনটাই দেখতে হয়। যখন বীজ তলা রোপণের বয়স হয়ে যায় তখন বীজ তলা মোটা এবং গাঢ় সবুজ সতেজ হয়ে ওঠে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি এই কৃষক ভাইয়ের ভিডিও আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে এই কৃষক ভাইয়ের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।